হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব রুই মাছ ও ডালের বড়া দিয়ে পাতলা ঝোল। সেই জন্য আমরা রুই মাছগুলোকে হলুদ মরিচ মেখে একটা কড়াইতে তেল দিয়ে ভালো করে সেগুলোকে আমরা ভেজে নেব। সেই কড়াইতে এখন আমরা দিয়ে দিব আলু। এখন দিয়ে দিব একটা তেজপাতা, তারপর দিয়ে দিব কিছু জিরা। এখন দিয়ে দিব সেখানে কিছু পেঁয়াজ কুচি। সবগুলোকে একসাথে ভালো করে আমরা নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এখন অল্প আছে, কিছুক্ষণ রান্না করব যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে। এইভাবে আমরা নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ আলুগুলোকে রান্না করে নিব। এখন আমরা এখানে সব মশলা অ্যাড করে তারপর দিয়ে দিয়েছি লবণ। এখন এগুলোকে দিয়ে আমরা ভালো করে রান্না করে নিব। এখন দিয়ে দিয়েছি পানি। এখন এখানে দিয়ে দিব আমরা বেগুন। বেগুনগুলোকে দিয়েও আমরা কিছুক্ষণ রান্না করব। এখন দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে আমরা কিছুক্ষণ রান্না করব। এখন ঢাকনাটা উঠিয়ে পানিগুলো কিন্তু শুকিয়ে গেছে, বেগুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এখানে ডালের বড়াগুলো বেগুনের সাথে আমরা দিয়ে দিব। ডালের বড়াগুলোকে আমরা আগেই ভেজে রেখেছিলাম। এখন আমরা সেই বড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমরা সবগুলো ডালের বড়া দিয়ে এখন একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এখন আমরা এখানে পানি অ্যাড করব। এখন আমরা পানি দিয়ে দিলাম। এখন আমরা এখানে মাছগুলোকে অ্যাড করব। মাছগুলোকে দিয়ে আমরা এখন কিছুক্ষণ আবার রান্না করব। এখন আমরা এটাকে একটু ঢেকে রান্না করব। হয়ে গেল আমাদের সুস্বাদু রুই মাছ বেগুন আলু দিয়ে ডালের বড়ার তরকারি। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তরকারিটা খেতে।